বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে পারফেক্ট মুলা শাক ভাজির রেসিপি শেয়ার করব। মুলা শাক ভাজি তো সবাই করতে পারেন, কিন্তু অনেকেরই অভিযোগ থাকে মুলা শাক ভাজি করলে এর কালার নষ্ট হয়ে যায়, কালার সবুজ থাকে না আর টেস্টও ভালো আসে না। আজ আমি যেভাবে মুলা শাক ভাজি করে দেখাবো, এভাবে মুলা শাক ভাজি করলে এর টেস্ট হবে অতুলনীয়। পুষ্টিগুণ ঠিক রেখে কিভাবে পারফেক্ট মুলা শাক ভাজি করা যায় চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মূলা শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। এরপর খুব ভালোভাবে আস্ত অবস্থায় ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর মূলা শাকগুলোকে একটা কড়াইতে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি স্বাদমতো লবণ, পেঁয়াজ কুচি আর সেই সঙ্গে রসুন কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই শাকটাকে সেদ্ধ করে নিব। আমি কিন্তু সেদ্ধ করার জন্য এখানে কোনো পানি ব্যবহার করিনি। শাক থেকে যেই পানি বের হবে সেই পানি দিয়েই এই শাকটা প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেক বেশি পানি বের হয়েছে। আর ঢাকনা কিন্তু আমি একবারই ব্যবহার করেছি, ঢাকনা তুলে নেড়েচেড়ে দেওয়ার পরে আর আমি এই শাকের মধ্যে ঢাকনা ব্যবহার করিনি। চেষ্টা করবেন যত কম ঢাকনা ব্যবহার করা যায়। যে কোনো শাক ঢাকনা ব্যবহার করলে এর কালার নষ্ট হয়ে যায়, তখন আর সবুজ কালার থাকে না, লালচে কালার হয়ে যায়, যার কারণে শাকের টেস্টটাও নষ্ট হয়ে যায়। এরপর নেড়েচেড়ে খুব ভালোভাবে শাকটাকে প্রপারলি সেদ্ধ করে নিতে হবে। আর এর মধ্যে যে পানিটা বের হয়েছে এই পানিটাও শুকিয়ে নিতে হবে। যখন প্রপারলি এই শাকের পানিটা শুকিয়ে যাবে আর শাকটাও সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। শাকটা যখন প্রপারলি সেদ্ধ হয়ে গেছে তখন আমি এর মধ্যে আগে থেকে ফালি করে রাখা কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এরপর আমি আবারও একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এরপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমি আস্তই ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু ফাটিয়ে দিতে পারেন, তাহলে এর ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়িয়ে যায়। এরপর শুকনা মরিচটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করেছি আগে থেকে সেদ্ধ করে রাখা মূলা শাক। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে শাকটাকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতেই পেয়েছেন আমি কিন্তু শাক যখন অ্যাড করেছি তখন এই পেঁয়াজ রসুনের কালারটা কীরকম হয়েছে। খুব বেশি লালচে করা যাবে না, তাহলে এর টেস্ট নষ্ট হয়ে যাবে। একটু সাদা সাদা যখন থাকবে তখনই এর মধ্যে এই শাকগুলো দিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে এই পর্যায়ে একটু লবণটা টেস্ট করে দেখতে পারেন, যদি লবণ দরকার হয় এই পর্যায়ে অ্যাড করে নিতে পারেন। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ভাজা ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে মজাদার মূলা শাক ভাজি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।